হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, অনেক দিন যাবৎ জ্বর টর ছিল, মুখে একদমই রুচি নাই। তো ভাবলাম মিনি কিচেনে কিছু একটা রান্না করি। তো দেখো, চাপা শুটকির ভর্তা, সঙ্গে হচ্ছে ডিম ভুনা, সব কিছু নিয়ে এখন খাবার খেতেও বসে গেছি। এই খাবারে আমার একদমই দিল, মন, প্রাণ সব আত্মা ঠান্ডা হয়ে গেছে। তো সঙ্গে থাকো, তোমরা সব কিছুই দেখতে পাবে। দেখো, তো একে একে সব কিছু নিয়ে চলে আসছি। দেখো, আজকে আমার মিনি কিচেনে আমি চাপা শুটকির ভর্তা করব। তার জন্য এখানে পেঁয়াজ, মরিচ, যা যা দরকার সব কিছু নিয়ে নিছি। সঙ্গে কিন্তু ডিম ভুনাও করব। তো ডিমটাকেও সিদ্ধ করে নিয়েছি, কারণ অনেক টাইম চলে যাবে সিদ্ধ করতে গেলে এই মিনি কিচেনে। বিশেষ করে ডিমটা অনেক বড়, বড় মুরগির ডিম, তো সেই জন্য হচ্ছে আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি। তো এখন চুলাটা জ্বালাতে হবে, আর এইটা হচ্ছে আমার জন্য বিশেষ চ্যালেঞ্জিং কাজ। আমি যেহেতু সবসময় মাটির চুলোয় রান্না করি না, আর হচ্ছে গ্যাসের চুলোয় সবসময় রান্না করে অভ্যস্ত, তাই জন্য আমার জন্য একটু কঠিনই এই কাজটা। তো আমি যাই হোক, অবশেষে আগুনটা ধরাতে পেরেছি। এবার একটা কড়াইয়ে কিছু তেল দিয়ে দিচ্ছি, কারণ প্রথম আমি হচ্ছে শুটকির ভুনাটা করব। তো দেখো, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করা পর্যন্ত ওয়েট করব। এখন নেড়ে চেড়ে লবণ দিয়ে দিব ফার্স্টেই, কারণ লবণ দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন দেখো, বারবার চুলা নিভতেছে আর আমি আবার জ্বালাচ্ছি। খুব কষ্ট এই কাজটা করা, বুঝছো? তো তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা প্লিজ আজকের ভিডিওটা যদি ভালো লাগে, সঙ্গে এত মজার মজার জিনিস দেখাই তোমাদেরকে। আর এইগুলার মধ্যে না একেবারে মিশে যেতে মন চায়, এত সুন্দর সুন্দর কিউট কিউট জিনিসপত্র দেখো, কত ভালো লাগে না, একেবারে ছোটবেলায় ফিরে যেতে মন চায়। তো যাই হোক, আমি যখনই এই কাজগুলো করি আমার সেই ছোটবেলার কথাই মনে পড়ে। তা তোমাদের কেমন ফিল হয় আমাকে একটু কমেন্ট করে বলো তো। আর অবশ্যই ভালো লাগার কথা, কারণ এই জিনিসগুলা একেবারে ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয়। তো এখন হচ্ছে চাপা শুটকির জন্য রসুন, বেশ পরিমাণে রসুন পেঁয়াজ একসঙ্গে দিয়ে আমি অনেকক্ষণ নরম করে ভাজা ভাজা করার পরে হচ্ছে চাপা শুটকিটাও দিয়ে দিলাম, একটা শুটকি। তো এখন একটু হলুদ, তারপরে একটু রসুন বাটা, রসুন তো আস্তেও দিয়েছি অনেক বেশি পরিমাণে। তারপরে আর কিছুই দিব না, কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝাল যে যেরকমটা খাবে সেরকম। তো আমি কিন্তু ঝাল ঝাল করেই আজকে ভর্তাটা বানিয়েছি, কারণ একদম সর্দি টর্দি লেগে অবস্থা খারাপ। আর মোটামুটি কিন্তু এখানে বেশ ভালো পরিমাণেই কিন্তু হয়েছিল, এক দুজন মানুষ সুন্দর মতোই খেতে পারবে সেরকমটাই। তো যারা অনেক বেশি ভর্তা লাভার তাদের কিন্তু হবে না, তাদের আরও বেশি লাগবে। তো আমি একটু ঝাল ঝাল করেই বানিয়েছিলাম। আর এরই মধ্যে আমার শাশুড়ি মা খেতে বসছে, তো আমি খুব তাড়াহুড়া করছি যে এটাতে রান্না হইলে আমার শাশুড়িকেও একটু দিয়ে দিব। আর মাটির চুলোর রান্না জানোই তো খুব মজা হয়। তো এইখানে আমি হচ্ছে কাঁটাটা বেছে ফেলে দিব। দেখো, খুব সুন্দর করে কাঁটা উঠে গেছে, এখন কাঁটাটাকে ফেলে দিচ্ছি।
তো এখন কাঁটাটাকে ফেলে দিয়ে সুন্দর করে গুছিয়ে আরেকটু ঘুরে দিলাম। অনেকক্ষণ পর আবার আসলাম, এসে দেখি হচ্ছে আগুন তো কম, এই আগুনে অল্প অল্প করে রান্না হচ্ছে তো হচ্ছে। তো বেশ ভালোই গরম থাকে, কারণ মাটির চুলোয় কিন্তু বেশ ভালো তাপ পাওয়া যায়। আর হয়েও গেছে, তো একটু দেখো তুলে কিন্তু আমার শাশুড়ির জন্য নিয়ে যাচ্ছি, এটা ওনাকে দিয়ে এসে তারপরে বাকিটা হচ্ছে গুছিয়ে দেখো রেখে দিলাম। তো এটা আমি খাবো পরে। তো এই যে আমার শুটকি ভুনাটা হয়ে গেছে, শুটকি ভর্তা, চাপা শুটকির ভর্তা। এবার একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম একপাশে, তো এই ডিমটাকে হচ্ছে ছুলে নিচ্ছি, এই ডিমটাকেও ভুনা করব। তো খুব খিদা লাগছে, এগুলা রান্না হইলে আমি কিন্তু দুপুরে আজকে এগুলা দিয়ে খাবো। তো যাই হোক, <laughs> আপনারা মনে করতে পারেন একেবারে অল্প নাকি, আমি তো ওই তো বললাম এক দুজন মানুষ সুন্দর মতো খেতে পারবে। আর এগুলো হচ্ছে বরকতের খাবার, এক দুজনের সঙ্গে আরও চার পাঁচজনও খেতে পারবে। তো যাই হোক, দুষ্টামি করছি, এগুলো আবার অন্য কিছু মনে করবেন না যে আমরা কিপটা নাকি, মোটেও না। আমাদের রান্না কিন্তু হয়ে গেছে, রান্না হওয়ার পরেই আমি এগুলো করতে বসি, কারণ আমার খুবই মজা লাগে এই জিনিসগুলা। যখন এগুলা নিয়ে রান্নাবান্না করি তখন খুব স্মৃতিচারণ করি, ছোটবেলার কথা মনে পড়ে। তো এই যে রান্নাবান্না হচ্ছে, আর আমি এদিকে ডিমটাকে ভাজি করে নিচ্ছি। আর এদিকে দেখেন পাতিল উল্টে যায়, পড়ে যায়, কত কি যে হয়। তো আবার পাতিলটাকে ঠিক করে দেই, মানে এরকম কিন্তু হইতেই থাকে, যেহেতু অনেক পাতলা জিনিস এগুলা নাড়াচাড়া করলেই পড়ে যায়, খুবই সাবধানে রান্না করতে হয়। তো এদিকে হচ্ছে অর্ধেকটা ডিম সিদ্ধ করে নিচ্ছি, মোটামুটি ভাজি হয়ে গেছে, তো আরেকটু করে হচ্ছে নামিয়ে নিলাম, বাকি অর্ধেকটাকেও এখন ভেজে নিচ্ছি। তো এই যে বাকি অর্ধেকটা ডিমও আমার হয়ে গেছে, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে এখন তুলে নিচ্ছি। তো একই তেলে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে এটাকে ভুনা করব। এখন পেঁয়াজটা নিয়ে নিলাম, পেঁয়াজ সঙ্গে একটু কাঁচামরিচ, তারপরে লবণ দিয়ে হচ্ছে আগে পেঁয়াজটাকে নরম করা পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এখন কালারটা যখন চেঞ্জ হয়ে আসছে তখন আমি পেঁয়াজের সঙ্গে অনেকগুলো মশলা দিয়ে দিলাম। এখানে আছে মরিচের গুঁড়া, লবণ তো আগেই দিয়ে দিছি, তো হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, সামান্য জিরের গুঁড়া, তারপরে হচ্ছে রসুন বাটা। এখন অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব, খুব ভালো মতো কষানো হইলে তারপরে হচ্ছে ডিমগুলো দিয়ে নিব। তো আমার কষানো হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে হালকা একটু ঝোল দিয়ে ডিমের এই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিলাম, তো একটু ধুয়ে সামান্য আর কি পানি দিয়ে দিলাম। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, ব্যাস ডিম বোনাটাও হয়ে গেছে। আর এইদিকে পেটে ভীষণ ক্ষুধা লেগে গেছে, কখন খেতে বসবো। আর দেখো কি সুন্দর না রান্নাঘরটা, কি কিউট যে লাগে আমার এই জিনিসগুলা, খুবই ভালো লাগে।
এই যে গ্রেভিটা যখন একদম মাখো মাখো হয়ে আসছে, তো আমি চুলোটা অফ করে দিব। এবার আমার রান্না হয়ে গেছে, এক থালা ভাত নিয়ে চলে আসছি। এখন হচ্ছে শুটকির ভর্তা প্রথমে নিলাম। দেখো, আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমি খাবার খেয়েও শেয়ার করে দেখাবো। তোমরা মনে করতে পারো যে এই রান্নাগুলো খাবো কিনা বা কেন খাবো না, তুমি বলো তো। এই মাটির চুলোর রান্না যে কতটা মজা আর কি স্মেল, খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন দেখো এক থালা ভাতের সঙ্গে হচ্ছে শুটকি ভুনা, তারপরে ডিম, সব কিছু নিয়ে এবার খেয়েও দেখাবো। আসলে পেট ভরুক বা না ভরুক, মন কিন্তু শান্তি, আর মন কিন্তু ভরপুর ভরে যায়। তো যাই হোক, এই খাবার দেখেও শান্তি, খেয়েও শান্তি, অল্পতেই বরকত দেয়। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।